প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছাদ বাগানের টবে বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ, সবজি চাষ করেছেন, কিন্তু আসলে ফলনটা ভালো হচ্ছে না, গাছের রোগ ব্যাধি কিন্তু কাটতেছে না, এরকম একটি সমস্যা। এর মূল গলদটা হচ্ছে মাটি তৈরি করার সময় মাটিটাকে শোধন করে নেননি, যার কারণে এখন বসবাস করতেছে মাটিতে ফাঙ্গাস, ছত্রাক, অনেক সময় নেমাটোডের সমস্যা দেখা যাচ্ছে গাছের শিকড়ে, আবার বিভিন্ন কেঁচো, কেন্ন, শামুক এগুলো লেগেই আছে। আসলে মাটিটাকে সঠিক নিয়মে যদি শোধন করা যায়, আসলে এগুলো কিন্তু থাকে না। তাই আজকে আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে কীভাবে মাটিটাকে শোধন করতে হবে। তাহলে এই যে সমস্যাগুলোর কথা বললাম, একটাও কিন্তু থাকবে না। সঠিক নিয়মে আপনার গাছটা দ্রুতই কিন্তু বেড়ে যাবে এবং গাছের ফলনটা কিন্তু দ্বিগুণ হারে হবে, ফুল ফল চলে আসবে। তাহলে কিভাবে মাটিটা শোধন করতে হবে আমরা সরাসরি একটু দেখে নিই, চলুন তাহলে। তাই সঠিক নিয়মে মাটি শোধন করতে চাইলে অবশ্যই কিন্তু আমার মতো এরকম ঝুরঝুরে মাটি আপনাকে নিতে হবে। মাটিতে ঢেলা, বড় বড় ঢেলা থাকলে কিন্তু হবে না, এরকম শক্ত শক্ত ঢেলা থাকলে কিন্তু হবে না, একদম ঝুরঝুরে করে আগে নিতে হবে সর্বপ্রথম। তাই আমি 16 ইঞ্চি একটি টবের জন্য এখানে মাটি নিয়েছি, 16 ইঞ্চি একটি টবে গাছ বসানোর জন্য। তাই মাটিটাকে আমি শোধন করব। কিভাবে শোধন করব? দুইটা জিনিস দিয়ে আমি শোধন করব, খেয়াল করেন। একটা হচ্ছে যদি আপনার কাছে ট্রাইকোডার্মা থাকে, বাজার থেকে ট্রাইকোডার্মা যদি কিনে নিয়ে এসে এখান থেকে 1.5 থেকে 2 চামচ পরিমাণ 16 ইঞ্চি একটি টবে যদি মিশিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মাটিটা শোধন হয়ে যাবে। কিন্তু আরও কিন্তু কাজ আছে। অনেক সময় বলতে পারেন ভাই ট্রাইকোডার্মা পাচ্ছে না, সেক্ষেত্রে কি করব? থিয়েবিট পাবেন বাজারে, যে কোনো কীটনাশকের দোকানে অথবা সারের দোকানে থিয়েবিট, যেকে ফুরাডান বলা হয়, ছত্রাকনাশক হিসেবে ভালো কাজ করে এবং গাছের পাতার অংশে ভালো কাজ করে। তাই ওইটা যদি এখানে 2 চামচ পরিমাণ 16 ইঞ্চি একটি টবে দেওয়া যায়, সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, মাটিটা আরও ভালো শোধন হবে। যদি সেটাও না থাকে, আপনার কাছে ব্লিচিং পাউডার আছে কিনা একটু খেয়াল করেন। ব্লিচিং পাউডার এরকম বাথরুমে বা টয়লেটে বা অন্যান্য কাজে ব্যবহার হয় ব্লিচিং পাউডার। তাই এই 16 ইঞ্চি একটি টবের জন্য আমি এখানে ব্লিচিং পাউডার নিয়েছি শুধুমাত্র 1.5 চা চামচ পরিমাণ, একটু খেয়াল করেন, 1.5 চা চামচ পরিমাণ। তাই থিয়েবিট যদি না থাকে ব্লিচিং পাউডার দিতে পারেন, যদি ব্লিচিং পাউডার না থাকে সেক্ষেত্রে ট্রাইকোডার্মা দিতে পারেন। তাই আমি দিয়ে দিলাম দেখেন ব্লিচিং পাউডার। এরপরে আরেকটা জিনিস আমি কিন্তু দেব, সেই জিনিসটা কিন্তু মারাত্মক জিনিস। ওটা দিলে আপনার যে পিঁপড়ে, শামুক, কেঁচো, কেন্ন এগুলো হয় না, এগুলো কিন্তু হবে না খুব সহজে। বিশেষ করে শুধুমাত্র 6 মাস অন্তর যদি 1 থেকে 2 চামচ টবের মাটিতে দেওয়া যায় অথবা মাটি তৈরির সময় দেওয়া যায়, সেক্ষেত্রে ভালো কাজ করে। বর্তমানে বাংলাদেশে এটা ব্যান্ড হয়ে গেছে, সেটা হচ্ছে কার্বোফুরান। আমি একটু দেখাই, হাতে নিয়েই দেখাই, ছোট্ট ছোট্ট দানা দেখছেন, এটা হচ্ছে কার্বোফুরান। এটা কিন্তু বাংলাদেশে এখন ব্যান্ড হয়ে গেছে, ইন্ডিয়ায় কিন্তু আছে। তাই ইন্ডিয়া থেকে যে সমস্ত ভাই এবং বোনেরা দেখছেন, এই কার্বোফুরান কিন্তু পেয়ে যাবেন। বাংলাদেশে অধিকাংশ জায়গায়, কিছু কিছু জায়গায় আছে, কিছু কিছু জায়গায় নেই কিন্তু এই কার্বোফুরান। তাই অনলাইনের মাধ্যমে পাবেন কিনা আমি জানি না। তাই শুধুমাত্র 1.5 চা চামচ পরিমাণ আমি চেষ্টা করবো এই 16 ইঞ্চি একটি টবের জন্য 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ দিলেই যথেষ্ট। এই দেখেন এখানে 1.5 চা চামচ পরিমাণ হয়ে গেছে, আমি আরেকটু দিই, এই দেখেন শেষ।
মানে বেশি না হয়, কম থাক। আপনি পরবর্তীতে 2 থেকে 6 মাস পরে আর একটু চামচ, 1 চামচ পরিমাণ অন্তত টবের ভিতরের অংশ দিয়ে দিলেন, সেটা কোনো বিষয় না। এই যে দেখেন, আমি এভাবে একটু চেষ্টা করলাম ছিটিয়ে দেওয়ার জন্য এই মাটির উপরে। এবার যে কাজটি আমি করব সেটা হচ্ছে এই মাটিটা ভালো করে মিক্সড করব। এই যে আমি ব্লিচিং পাউডার আর হচ্ছে যে বিশেষ করে কার্বোফুরান দিলাম, এই মিশানোর পরে এই মাটিটাকে আমি কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা রোদে আমি শুকিয়ে নেব, এভাবে বিছিয়ে দেবো। দেখেন আমি কিভাবে বিছোই, এভাবে পাতলা করে একদম যাতে মাটিটা শুকিয়ে যায়, মাটিটা সাদা হয়ে যাবে। 6 থেকে 8 ঘন্টা টানা রোদ যখন খাবে তখন মাটি থেকে ছত্রাক, ফাঙ্গাস অথবা অন্যান্য যে সমস্যাগুলো আছে সম্পূর্ণটাই দূর হয়ে যাবে। তাই এই নিয়মে বিশেষ করে আপনারা মাটিটা শোধন করতে পারেন খুব সহজে। তাই এই মাটিটা যখন আপনি 6 থেকে 8 ঘন্টা রোদে শুকিয়ে নেবেন, মাটিটা কিন্তু একদম সাদা হয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরে যে কোনো একটা বস্তায় ভরে রাখবেন 1 সপ্তাহ অথবা 3 থেকে 4 দিন। রাখার পর যদি আপনি গাছ রোপণ করতে চান, অন্যান্য যে সমস্ত উপকরণগুলো আছে দিতে চাচ্ছেন এর ভিতরে, যেমন জৈব সার অথবা নিমখোল, শিমকুচি, হাড়ের গুঁড়ো অথবা টিএসপি, পটাশ, বোরন, জিঙ্ক যাই দেন না কেন, তারপরে দিয়ে গাছটা আপনি রোপণ করবেন সঠিক নিয়মে। দেখবেন যে আপনার এই যে বিশেষ করে ছত্রাকের সমস্যা, ফাঙ্গাসের সমস্যা, নেমাটোডের সমস্যা, অনেক সময় দেখা যায় কেঁচো, কেন্ন, শামুক, এই যে সমস্যাগুলো টবের মাটিতে সৃষ্টি হয় না, এটা কিন্তু আর আসবে না শুধুমাত্র এই কার্বোফুরান দেওয়ার কারণে। আপনি নেটে যদি থাকেন সেক্ষেত্রে সার্চ দেখবেন কার্বোফুরানের কাজটা কি, সেটা একটু দেখে নেবেন। আর ব্লিচিং পাউডার দিছি, আর যদি ব্লিচিং পাউডার না থাকে কি বলছি, ট্রাইকোডার্মা, ট্রাইকোডার্মা না থাকলে থিয়েভিট। তাই এই তিনটার মধ্যে যে কোনো একটা অন্তত চেষ্টা করবেন জোগাড় করা, করে মাটি এভাবে শোধন করে নেবেন। এটাই আর কি, এর বেশি কিছু আপনার করা লাগবে না। তাই সহজ নিয়মে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিছি কিভাবে মাটিটা শোধন করতে হয়। এই নিয়মে মাটি শোধন করার পর মাটিতে উপকরণ মিশিয়ে চারাটি রোপণ করুন। সেক্ষেত্রে দেখবেন ছত্রাকের সমস্যা, ফাঙ্গাসের সমস্যা মাটিতে অনেক সময় কেঁচো, কেন্ন, শামুক একটাও কিন্তু থাকবে না। এটাই হচ্ছে বিষয়। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।
Audio Jungle.